নতুন করে পরীক্ষার সুযোগ দিয়েছে এমন বহু তথ্য আমাদের কাছেও আছে এবং তার ভিত্তিতে আমি আগে বলেছিলাম যে এর পরবর্তীকালে মামলা হবে, এই নিয়োগ প্রক্রিয়াটাও বাতিল হওয়ার মুখোমুখি দাঁড়িয়ে পড়বে। আজকে সুপ্রিম কোর্ট তাদের সচেতন করেছেন, কিন্তু যারা দুর্নীতি করে তারা তো কোনো ভালো কথা শুনতে চায় না, ভালো পথে চলতেও চায় না। আগামী দিনে আদালতে আবার বাতিলের সম্ভাবনা তৈরি করবে। নতুন করে পরীক্ষার সুযোগ দিয়েছে এমন বহু তথ্য আমাদের কাছেও আছে এবং তার ভিত্তিতে আমি আগে বলেছিলাম যে এর পরবর্তীকালে মামলা হবে, এই নিয়োগ প্রক্রিয়াটাও বাতিল হওয়ার মুখোমুখি দাঁড়িয়ে পড়বে। আজকে সুপ্রিম কোর্ট তাদের সচেতন করেছেন, কিন্তু যারা দুর্নীতি করে তারা তো কোনো ভালো কথা শুনতে চায় না, ভালো পথে চলতেও চায় না। আগামী দিনে আদালতে আবার বাতিলের সম্ভাবনা।
নমস্কার, কি শুনলেন বলুন তো? বিকাশ রঞ্জন ভট্টাচার্য মাননীয় আইনজীবী, তিনি কি বললেন বলুন তো? নিশ্চিত করে আপনারা বুঝতে পেরেছেন যে যে সমস্ত অযোগ্য প্রার্থী যাদের চাকরি অলরেডি বাতিল হয়েছে, যাদেরকে সুপ্রিম কোর্ট বলেছে পরীক্ষায় বসতে পারবে না, তারা নাকি অলরেডি পরীক্ষার অ্যাডমিট কার্ড পেয়ে গেছে, পরীক্ষায় বসতেও পারে, আবার তারা অলরেডি চাকরি পেতেও পারে। এমনতর প্রমাণ নাকি বিকাশ রঞ্জন ভট্টাচার্য মাননীয় আইনজীবী ওনাদের কাছে রয়েছে। এটা তিনি কিন্তু আগেই বললেন। সুপ্রিম কোর্ট নাকি সচেতন করেছে বারে বারে, তারপরও স্কুল সার্ভিস কমিশন একেবারেই সচেতন তো হচ্ছেই না। তড়িঘড়ি পরীক্ষা নেওয়ার কথা তারা ভাবছেন এবং বিজ্ঞপ্তি দিয়ে দিয়েছে যে 7 এবং 14ই যে সেপ্টেম্বর সেটা পরীক্ষা কিন্তু হবে। যে এসএলপি যোগ্য প্রার্থীদের পক্ষ থেকে হয়েছিল, যারা 45 নম্বর পেয়েও তৎকালীন সময়ে 2016 সালে পরীক্ষায় বসতে পারলেও বর্তমানে তারা পরীক্ষা দিতে পারছিল না। এইটার জন্য যারা মামলা করেছিলেন তাদের মামলায় সুপ্রিম কোর্ট বলেছেন যে সকল 2016-র এসএলএসটি যারা পরীক্ষা দিয়েছিল আনটেন ক্যান্ডিডেট সকলেই বসতে পারবে। তারপরেও শুধুমাত্র 45 যারা পেয়েছিল তাদেরকেই ফর্ম ফিল আপ করতে দেওয়া হচ্ছে, বাকিদেরকে সম্ভবত দেওয়া হচ্ছে না, এমনই সূত্র মারফত খবর। ওই ফর্ম ফিল আপ করিয়েই খুব দ্রুততার সাথেই তাদেরকে পরীক্ষায় বসতে হবে। ওই এসএলপির নেক্সট শুনানি সম্ভবত অক্টোবর মাসে আছে। সেই শুনানির আগেই পরীক্ষা রাজ্য সরকার নিতে চলেছে। তাহলে ওই শুনানিতে কি নির্দেশ আসে বা কি নির্দেশ দেয় সুপ্রিম কোর্ট, সেটা কিন্তু রাজ্য সরকার দেখতে পারত। ওইখানে ফ্রেশ সিলেকশন বলতে বিচারপতিরা কি বোঝাতে চাইছে সেই নিয়ে আলোচনা হচ্ছিল এবং ওখানে আনটেন্টেড যে সমস্ত টিচার রয়েছে, অর্থাৎ যোগ্য যে সমস্ত টিচার রয়েছে, ম্যাক্সিমাম কি করে তাদেরকে সুযোগ দিয়ে নিয়োগ করা যায় তার কথা মাননীয় বিচারপতিরা বলার চেষ্টা করেছেন। কিন্তু দেখা যাচ্ছে সুপ্রিম কোর্ট চাইলেও আসলে স্কুল সার্ভিস কমিশন তারা কিন্তু কোনো মতেই যোগ্যদেরকে আর কোনো এক্সট্রা বেনিফিট দিতে তারা রাজি নয়। শুধুমাত্র 10 নম্বর এক্সট্রা বেনিফিট তারা দেবে, বাকি আর যে সমস্ত কথা সুপ্রিম কোর্ট বলছে সেই সুপ্রিম কোর্টের কাছে আর কোনো কথা তারা শুনে আর কোনো রকম যোগ্য ক্যান্ডিডেটদেরকে কোনো সুযোগ সুবিধা দিতে রাজি নয়। প্রশ্ন হচ্ছে, পরীক্ষা কি 7ই সেপ্টেম্বর বা 14ই সেপ্টেম্বর হবে? এখন যা পরিবেশ পরিস্থিতি, বর্তমানে নতুন বিজ্ঞপ্তি রাজ্য সরকার দিয়ে তাদের স্ট্যান্ড পয়েন্ট অলরেডি প্রকাশ করে দিয়েছে, 7 তারিখে পরীক্ষা হবে। কিন্তু যোগ্য শিক্ষক শিক্ষিকা এবং শিক্ষাকর্মীদের পক্ষ থেকে যে পরিমাণ এসএলপি হচ্ছে, পরীক্ষাকে আটক করার জন্য যে পরিমাণ এসএলপি হচ্ছে এবং তড়িঘড়ি এসএলপি শুনানি যাতে হয় তার যেভাবে তার ব্যবস্থা করা হচ্ছে, তাতে করে পরীক্ষা আদেও হবে কি না এটা এখন বলা বিপজ্জনক। কারণ যারা নতুন করে ফর্ম ফিল আপ করছে তাদেরকে সংশোধনের সুযোগ দিতে হবে, পড়াশোনা করার সুযোগ দিতে হবে। তাদের দাবি তারা 31শে ডিসেম্বর পর্যন্ত স্কুলে গিয়ে তারা পড়াচ্ছে, ফলে তাদেরকে যদি পড়াশোনা করার সুযোগ না দেওয়া হয় তাহলে কেমন করে তারা পড়াশোনাটা করবে? অত্যন্ত মানসিক চাপে তারা অলরেডি রয়েছে। যারা নতুন ফর্ম ফিল আপ করছে তারাও সম্ভবত এসএলপি করতে চলেছে। এর ফলে নতুন পরীক্ষা হয় নাকি সেটা এখন লাখ টাকার প্রশ্ন। আর যদি পরীক্ষা হয়, একটাও যদি অযোগ্য পরীক্ষা দেয় এবং চাকরি পায়, সেটা যদি প্রমাণিত হয়, তাহলে কিন্তু আবার প্যানেল বাতিলের আশঙ্কা যথোপযুক্তভাবে রয়েছে, যেটা বিকাশবাবু বারে বারে বলছেন।